আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যে রেশন বন্টন মামলায় এখনও পর্যন্ত নয় থেকে দশ হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে ইডি জানিয়েছে। সন্দেশখালীর ঘটনার পর রাজ্য স্তরের আধিকারিকদের সঙ্গে কথাবার্তা বলতে ইডি ডিরেক্টর রাহুল নবীন কলকাতায় এসেছেন। রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মত প্রকাশ করেছেন। গঙ্গাসাগর মেলার সূচনা হয়েছে। মুখ্যমন্ত্রী গতকাল এর উদ্বোধন করে পুণ্যার্থীদের পাঁচ লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। রাজ্য সরকারের সম্মতি পেলে চলতি বছর শিক্ষা ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের নতুন সিলেবাস কার্যকর করা হবে। কোভিডের নতুন সাব ভ্যারিয়েন্ট বা উপপ্রজাতি জেএন ওয়ান এর খোঁজ মিলেছে এ রাজ্যে। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে রেশন বন্টন দুর্নীতি মামলায় এখনও পর্যন্ত তদন্ত যতদূর এগিয়েছে তাতে পাহাড় প্রমাণ দুর্নীতির সন্ধান মিলেছে বলে ইডি জানিয়েছে। গতকাল এক বিবৃতিতে তাদের দাবি, নয় থেকে দশ হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে মনে করা হচ্ছে। এর মধ্যে দু হাজার কোটি টাকা দুবাইয়ে পাঠিয়ে দেওয়া হতে পারে। এই মামলায় ধৃত খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শঙ্কর আঢ্যকে কলকাতায় বিশেষ পিএমএলএ আদালত চোদ্দ দিনের জন্য ইডি হেফাজতে পাঠায়। অভিযুক্ত কালো টাকা সাদা করা বেশ কয়েকটি সংস্থা চালান বলে ইডির বিবৃতিতে দাবি করা হয়েছে। উল্লেখ্য, রেশন বন্টন এবং ধান সংগ্রহের দুর্নীতির অভিযোগ নিয়ে রাজ্য পুলিশের দায়ের করা মামলার ভিত্তিতে ইডি তদন্তভার হাতে নেয়। দেখা গেছে এই দুর্নীতির সঙ্গে অনেকে যুক্ত এবং টাকার ভাগও পেয়েছেন বেশ কয়েকজন। এদিকে সন্দেশখালীর ঘটনার পর রাজ্য স্তরের আধিকারিকদের সঙ্গে কথাবার্তা বলতে ইডি ডিরেক্টর রাহুল নবীন কলকাতায় এসেছেন। গত রাতে তিনি শহরে পৌঁছন। আজ একাধিক বিষয়ে তিনি বৈঠক করবেন। একই দিনে দুবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের নিগৃহীত হওয়ার ঘটনা তাদের আলোচনায় উঠে আসবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, গত বছর সেপ্টেম্বরে রাহুল নবীন ইডি ডিরেক্টর পদে দায়িত্বভার গ্রহণ করেন। তারপর এই প্রথম তিনি এ রাজ্যে এলেন। সন্দেশখালীর ঘটনা নিয়ে বিজেপি হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। গত শুক্রবার ওই ঘটনা ছাড়াও বনগাঁয় শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারের সময় ইডির ওপর হামলার উল্লেখ করে গতকাল বিজেপির তরফে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করা হয়। আগামী বৃহস্পতিবার এই মামলার শুনানি হতে পারে। এ বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান,
এই রাষ্ট্রবিরোধী শাহজাহান শেখ শুধুমাত্র রেশন কেলেঙ্কারি নয়, শুধুমাত্র কোর্টের হেরোইন পাচারের কেস নয়, তিন তিনটে লোকের দেহ লোপাট করা হয়েছে এবং তাদের দুটি মামলা থেকে মমতা পুলিশের আশ্রয়ে প্রশ্রয়ে চার্জশিট মুক্ত হয়েছে। সঠিক বিচার পাবে।
উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষের পদ থেকে শেখ শাহজাহানকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেস পরিচালিত জেলা পরিষদ। সূত্রের খবর, শাহজাহানের পরিবর্তে এখন থেকে ওই পদ সামলাবেন জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। গত শুক্রবার ইডির অভিযানকে ধুন্ধুমারের পর থেকে নিখোঁজ সন্দেশখালীর এই নেতা। এদিকে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠলেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার পরিস্থিতিতে সন্তোষ প্রকাশ করেছেন। গতকাল ধনধান্য অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে তিনি জানান, রাজনৈতিক কারণে তিনি বাংলার অপপ্রচার মেনে নেবেন না। এ প্রসঙ্গে দেশের মধ্যে সেরা হিসেবে শ্রীরামপুর থানার কথা উল্লেখ করেন তিনি।
বাংলাকে কেউ যদি নিচু করতে চায় আমাকে গালাগালি দেওয়ার নাম করে, সেখানে আমার আপত্তি থাকে। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে শ্রীরামপুর থানা বেস্ট থানা হিসেবে ঘোষিত হয়েছে। তাহলে আইন শৃঙ্খলা যদি ভালো না হয় এই জায়গাটা হবে কি করে? ক্যালকাটা সেফেস্ট সিটি হিসেবে ঘোষিত হয়েছে, তাহলে কি করে হলো?
উল্লেখ্য, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে তার অপসারণ চেয়ে সুপ্রিম কোর্টে চিঠি দিয়েছে তৃণমূল কংগ্রেস। প্রধান বিচারপতির কাছে লেখা সেই চিঠিতে আদালতকে রাজনীতির মঞ্চ থেকে দূরে রাখারও আবেদন জানানো হয়েছে। এর প্রেক্ষিতে রাজ্যে দুর্নীতির তদন্ত আটকানোর জন্য যেভাবে মামলা হচ্ছে তাতে চৌর্যবৃত্তি পেশা হয়ে দাঁড়াবে বলে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মন্তব্য করেছেন। গতকাল হাইকোর্ট থেকে বেরিয়ে সাংবাদিকদের তিনি বলেন, আদালতের গৃহীত কিছু সিদ্ধান্তে দুর্নীতিগ্রস্তরা শাস্তি পেয়েছে। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির উৎস কি তা নিয়েও তিনি প্রশ্ন তোলেন।
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যারা আছেন, যেমন ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাদের কাছেও একই অনুরোধ রাখবো যে আপনারাও ওই এফিডেভিট অফ অ্যাসেটস করে সোশ্যাল মিডিয়াতে দিন, আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই যে কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন এবং কার সম্পত্তি করার কতটা সোর্স ছিল। এটা কি করতে পারবেন? পারবেন বলে মনে হয় না।
পঞ্চায়েত ভোটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে আদালত অবমাননার মামলায় নিঃশর্ত ক্ষমা চাইলেন রাজ্য নির্বাচন কমিশনার রাজীব সিনহা। গতকাল কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানিতে রাজ্য নির্বাচন কমিশনার জানান, আদালতের নির্দেশ মেনে পঞ্চায়েত ভোট হয়েছে, অনিচ্ছাকৃত কোনো ভুল হতেই পারে, তার জন্য তিনি ক্ষমা প্রার্থী। এই মর্মে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে হলফনামাও জমা দেন রাজ্য নির্বাচন কমিশনার। তার হলফনামার প্রেক্ষিতে মামলায় যুক্ত অন্য পক্ষ পাল্টা হলফনামা দিতে চায়, তার জন্য তিন সপ্তাহ সময় দিয়েছে হাইকোর্ট। এই মামলার পরবর্তী শুনানি আগামী তেইশে ফেব্রুয়ারি। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। গঙ্গাসাগর মেলার সূচনা হয়েছে, চলবে সতেরোই জানুয়ারি পর্যন্ত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগরে এই মেলার উদ্বোধন করে মেলা চলাকালীন তীর্থযাত্রীদের ওপর থেকে তীর্থ কর মকুবের পাশাপাশি এ সময় মেলায় আসা প্রত্যেক পুণ্যার্থীর জন্য পাঁচ লক্ষ টাকা করে বিমার ঘোষণা করেন। মেলা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য দপ্তরের মন্ত্রীদের দায়িত্ব দেওয়া ছাড়াও নিরাপত্তা সহ সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে তিনি জানান। আজও জেলায় তার একাধিক কর্মসূচি রয়েছে। একটি প্রতিবেদন।
রাত্রিবাসের পর আজ বেলায় সাগর থেকে হেলিকপ্টারে জয়নগর রওনা দেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জয়নগরে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেবেন তিনি।
জয়নগরের এই সভা লোকসভা নির্বাচনের মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত তেরোই নভেম্বর জয়নগরে খুন হন তৃণমূল নেতা সৈফুদ্দিন লস্কর। সেই খুনের পাল্টা একজনকে পিটিয়ে মারা ও সিপিএম কর্মী সমর্থকদের বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের মতো ঘটনা ঘটে। এই ঘটনায় বাম ও শাসক তৃণমূল একে অপরের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ শানায়। লোকসভা ভোটের কয়েক মাস আগে সেই জয়নগর থেকে কি বার্তা দেন সেদিকে তাকিয়ে রাজনৈতিক মহল। জয়নগরের সভা সেরে তিনি কলকাতায় ফিরবেন। অন্যদিকে সাগর মেলা রীতিমতো জমজমাট হয়ে উঠছে। আজ থেকে মেলার সব রকম সরকারি সুযোগ সুবিধা মিলবে। গতকাল থেকে মেলার জন্য অতিরিক্ত পুলিশ বাহিনী, জাতীয় বিপর্যয় মোকাবিলা দলের সদস্য সহ মেলার সঙ্গে যুক্ত আধিকারিকরা পৌঁছতে শুরু করেছে। অন্যদিকে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। রঙিন আলোকমালায় সেজে উঠেছে কাকদ্বীপের লন নম্বর আট, মুড়িগঙ্গা নদী, কচুবেড়িয়া পয়েন্ট ও কপিলমুনি মন্দির ও মেলা মাঠ। এবারে শাহী স্নানের যোগ পনেরো ও ষোলোই জানুয়ারি। এবার চল্লিশ লক্ষের বেশি পুণ্যার্থী মেলায় আসতে পারেন বলে অনুমান জেলা প্রশাসনের। গঙ্গাসাগর থেকে আকাশবাণী সংবাদের জন্য গৌতম মণ্ডল ও সুমন দে।
পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে চলতি গঙ্গাসাগর মেলা ঘুরে দেখতে রাজ্যপাল সিভি আনন্দ বোস সাগরে যাচ্ছেন। আগামীকাল তিনি হেলিকপ্টারে কলকাতা থেকে রওনা হয়ে সাগরে পৌঁছে কপিলমুনির মন্দিরে পুজো দেবেন বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। এদিকে গঙ্গাসাগর মেলা চলাকালীন আগামী সতেরোই জানুয়ারি পর্যন্ত বঙ্গোপসাগরে আবহাওয়ার বিশেষ কোনো পরিবর্তন হবে না। ওই কদিন গোটা এলাকায় বইবে উত্তুরে হাওয়া। আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। রাত অথবা সকালের দিকে ঘন কুয়াশা থাকতে পারে। অন্যদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজ সকাল ছিল কুয়াশার চাদরে মোড়া। তবে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে স্বাভাবিকের তিন ডিগ্রি ওপরে। সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা এই মাসের আঠারো তারিখ সল্টলেকের বইমেলা প্রাঙ্গণে শুরু হবে। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। লিটল ম্যাগাজিন সহ ছোট, মাঝারি ও বড় প্রকাশকদের স্টল ও টেবিল মিলিয়ে মোট সংখ্যা এক হাজার। চব্বিশে জানুয়ারি প্রবীণদের নিয়ে উদযাপিত হবে চির তরুণ দিবস। গতকাল কলকাতায় এক সাংবাদিক বৈঠকে পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সভাপতি সুধাংশু শেখর দে জানান,
সরাসরি ও যৌথভাবে আন্তর্জাতিক কলকাতা বইমেলায় অংশগ্রহণ করছে প্রায় কুড়িটি দেশ, নটি গেট, যার প্রতিটি গেট দিয়েই মেলায় প্রবেশ এবং বেরোনো যাবে। একটি গেট হচ্ছে লন্ডনের টাওয়ার ব্রিজের আদলে, একটি গেট বেথুন স্কুলের একশো পঁচাত্তর বছর উপলক্ষে সেই স্কুলের আদলে আছে বিশ্ববাংলা গেট এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও লোরকার একশো পঁচিশতম জন্মবর্ষ উদযাপনে তাঁদের স্মরণে গেট। যাদের আমরা গত বছর হারিয়েছি তাদের মধ্যে সমরেশ মজুমদার এবং এ এস বায়াটের নামে হচ্ছে বইমেলার দুটি হল, লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন সন্দীপ দত্তের নামে।
রাজ্য সরকারের সম্মতি পেলে চলতি শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিকের নতুন সিলেবাস কার্যকর করা হবে। সেক্ষেত্রে এবছর যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তাদের নয়া সিলেবাসে পড়াশোনা করতে হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে জানা গেছে, সম্প্রতি উচ্চ মাধ্যমিকের সিলেবাস রিভিউ কমিটি দ্বিতীয় বৈঠকে নতুন সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং সবকিছু ঠিকভাবে এগোলে এই জানুয়ারি মাসেই নতুন সিলেবাস সংসদের হাতে তুলে দেওয়া হবে। উল্লেখ্য, উচ্চ মাধ্যমিকের সিলেবাসে শেষবার পরিবর্তন করা হয়েছিল দু হাজার বারো তেরো সালে। এই দশ বছরে সর্বভারতীয় স্তরে একাদশ দ্বাদশের অনেক পরিবর্তন করা হয়েছে। সেই পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখেই এই পাঠ্যক্রমে বদল আনা হচ্ছে।
রাজ্যে কোভিডের নতুন সাব ভ্যারিয়েন্ট বা উপপ্রজাতি জেএন ওয়ান এর খোঁজ মিলেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রে জানা গেছে, পশ্চিমবঙ্গে কোভিড আক্রান্তদের মধ্যে দুজনের শরীরে এই উপপ্রজাতির সন্ধান মিলেছে। স্বাস্থ্য মন্ত্রক সূত্রে খবর, কল্যাণীর ন্যাশনাল ইনস্টিটিউট অব বায়োমেডিক্যাল জেনোমিক্সে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ পর্যন্ত জেনোম সিকোয়েন্সিং এর জন্য যে সমস্ত নমুনা পাঠানো হয়েছিল তাদের মধ্যে এই দুজনের সন্ধান মেলে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যের রেশন বন্টন মামলায় এখনও পর্যন্ত নয় থেকে দশ হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে বলে ইডি জানিয়েছে। সন্দেশখালীর ঘটনার পর রাজ্য স্তরের আধিকারিকদের সঙ্গে কথাবার্তা বলতে ইডি ডিরেক্টর রাহুল নবীন কলকাতায় এসেছেন। রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মত প্রকাশ করেছেন। স্থানীয় সংবাদ শেষ হল।